সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত দৈনিক ইনকিলাবের ফেসবুক লাইভ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি সোহাগ খান যুক্ত হয়ে গেলাম ঢাকার যে সুপ্রিম কোর্ট রয়েছে, সুপ্রিম কোর্টের সামনে থেকে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই যে সারা দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর, হামলা ও পাল্টা হামলার ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে সুপ্রিম কোর্ট এলাকায়। মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে পুরো সুপ্রিম কোর্ট এলাকা জুড়েই কিন্তু তারা অবস্থান করছেন এবং কঠোর নিরাপত্তার বেষ্টনীতে কিন্তু তারা পুরো সুপ্রিম কোর্ট কিন্তু ঢেকে রেখেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শনিবার সকাল থেকেই কিন্তু বাড়তি এই নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেই সঙ্গে বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারিও। তবে এ বিষয়ে কোনো মন্তব্য জানায়নি কোর্ট প্রশাসন। দর্শক, কে কোথা থেকে দৈনিক ইনকিলাবের ফেসবুক লাইভে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন এবং এই লাইভটিকে শেয়ার করে দেবেন এবং ফলো দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। দর্শক, আর একটু আমরা একটু যদি জানাতে চাই যে আমরা সরেজমিনে ঘুরে যেটা দেখেছি যে আদালতের প্রত্যেকটি প্রবেশ মুখেই কিন্তু মোতায়েন করা হয়েছে পুলিশ ও সেনাবাহিনী সহ এপিসি সহ অন্যান্য সরঞ্জাম। খুব জরুরি প্রয়োজন ছাড়া প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কাউকে। এছাড়াও চলমান রয়েছে তল্লাশি কার্যক্রমও এবং আইনজীবী পরিচয়ে কেউ প্রবেশ করতে চাইলে তাদের পরিচয়পত্র কিন্তু যাচাই করছেন নিরাপত্তায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শক, আমরা যেটা বলছিলাম যে আমরা এই মুহূর্তে আছি রাজধানীর যে সুপ্রিম কোর্ট এলাকা রয়েছে, ঠিক সুপ্রিম কোর্ট এলাকার সামনে আছি এবং আপনাদেরকে আমরা সরাসরি দৈনিক ইনকিলাবের ফেসবুক লাইভ থেকে কিন্তু যুক্ত থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। যেটা বলছিলাম যে সারা দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর, হামলা, পাল্টা হামলার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পুরো সুপ্রিম কোর্ট এলাকা কিন্তু নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু ঢেকে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আপনাদেরকে যদি আমরা একটু জানাতে চাই যে সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে 1972 সালের 18ই ডিসেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্টের উদ্বোধন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেদিন বঙ্গবন্ধু সেখানে ভাষণ দিয়েছিলেন। সেই স্থানটি সংরক্ষণের লক্ষ্যে নির্মিত হয়েছিল স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভে বঙ্গবন্ধুর ছবি ফলক ও 1971 সালে মুক্তিযুদ্ধ শহীদ 69 আইনজীবীর নাম খোদাই করা হয়েছিল। তবে 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর সেই স্মৃতিস্তম্ভে থাকা ছবি বিকৃত করে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে পুরো স্মৃতিস্তম্ভটি কাপড়ে মুড়ে রাখা হয়। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর ও হামলার ঘটনার ধারাবাহিকতায় সুপ্রিম কোর্টের ভেতরকার স্মৃতিস্তম্ভটি ভেঙে ফেলা হবে বলে গুঞ্জন উঠে। তাই শনিবার 8ই ফেব্রুয়ারি সকাল থেকে কিন্তু সুপ্রিম কোর্টের সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, আমরা যেটা বলছিলাম, এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর সুপ্রিম কোর্ট এলাকা থেকে এবং সরাসরি দৈনিক ইনকিলাবের ফেসবুক লাইভে যুক্ত থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে দৈনিক ইনকিলাবের লাইভে যুক্ত আছেন সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আমাদের ফেসবুকটি কিন্তু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিও কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দর্শক, যেটা বলছিলাম, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর সুপ্রিম কোর্ট সামনে থেকে সরাসরি দৈনিক ইনকিলাবের ফেসবুক লাইভ থেকে যুক্ত থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যেটা বলছিলাম যে সারা দেশে কিন্তু বিভিন্ন স্থানে ভাঙচুর, হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করেই কিন্তু নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে সুপ্রিম কোর্ট এলাকায়। এবং আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে এই সুপ্রিম কোর্ট এলাকায় কিন্তু মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, বিজিবি, র্যাব সহ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্ট এলাকায় কিন্তু তারা নিয়োজিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তারা এখানে অবস্থান করছেন যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এমনটির জন্যই তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এবং আপনাদেরকে আবারও একটু রিপিট জানিয়ে দিতে চাই যে আদালতের প্রত্যেকটি প্রবেশমুখী কিন্তু মোতায়েন করা হয়েছে পুলিশ ও সেনাবাহিনীর APC সহ অন্যান্য সরঞ্জাম এবং খুব জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কাউকেই। এছাড়াও চলমান রয়েছে তল্লাশি কার্যক্রম। আইনজীবী পরিচয় কেউ প্রবেশ করতে চাইলে তাদের পরিচয়পত্র যাচাই করছেন নিরাপত্তায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে সূত্র মতে সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে 1972 সালের 18ই ডিসেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্টের উদ্বোধন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেদিন বঙ্গবন্ধু যেখানে ভাষণ দিয়েছিলেন সেই স্থানটি সংরক্ষণের লক্ষ্যে নির্মিত হয়েছিল স্মৃতিস্তম্ভ এবং স্মৃতিস্তম্ভের বঙ্গবন্ধুর ছবি ফলক ও 1971 সালে মুক্তিযুদ্ধ শহীদ 69 আইনজীবীর নাম খোদাই করা হয়েছিল। তবে 2024 সালে 5ই আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর সেই স্মৃতিস্তম্ভে থাকা ছবি বিকৃত করে দেওয়া হয়। পরবর্তীতে সময়ে পুরো স্মৃতিস্তম্ভটি কাপড়ে মুড়ে রাখা হয়। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর ও হামলার ঘটনার ধারাবাহিকতায় সুপ্রিম কোর্টের ভেতরকার যে স্মৃতিস্তম্ভটি ভেঙে ফেলা হবে বলে গুঞ্জন উঠে এবং তাই আজ শনিবার 8ই ফেব্রুয়ারি সকাল থেকে কিন্তু সুপ্রিম কোর্টের সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে সুপ্রিম কোর্ট এলাকা থেকে সবশেষ তথ্য। আমরা আবারও ফিরব ইনকিলাবের লাইভে অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।